মাত্র একটি গাছের পাতার রস দিয়ে আপনার ঝিমানো দেশি মুরগি 12 মাস সুস্থ রাখুন। দেশি মুরগির সবচেয়ে কমন কিন্তু খুবই ভয়াবহ একটি রোগ হচ্ছে ঝিমানো। আপনার মুরগি যদি ঝিমাতে শুরু করে তাহলে আপনি 60 থেকে 70% ধরে নেন আপনার এই মুরগিকে আর বাঁচানো সম্ভব না। তাহলে এই ভয়ে কি আপনি দেশি মুরগি পালন করা ছেড়ে দিবেন? তা কিন্তু কখনোই না। মাত্র একটি গাছের পাতার রস দিয়ে আপনার ঝিমানো দেশি মুরগি 12 মাস সুস্থ রাখতে পারবেন। এইটা সম্পূর্ণ প্রাকৃতিক হয়, আপনার বাড়তি কোনো খরচ হবে না। এই একটি মাত্র পাতার রস দিয়ে আপনার খামারের যতগুলো মুরগি আছে সবগুলো সুস্থ রাখতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা সম্পূর্ণ প্রাকৃতিক হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেই সাথে এটা বানানো ও ব্যবহার করা খুবই সহজ, তাই ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। এর জন্য আমরা প্রথমে নিয়ে নিব এই একটি গাছের পাতা ও একটি রসুন। এই দুটি উপকরণ দিয়েই আজকের এই ঔষধটি বা পেস্টটি আমরা তৈরি করব, যেটা দিয়ে 12 মাস আপনি আপনার খামারের সবগুলো মুরগি সুস্থ রাখতে পারবেন। তো প্রথমেই আপনাকে জানতে হবে আপনার মুরগি ঝিমায় কেন। এর অন্যতম প্রধান একটি কারণ হচ্ছে মুরগির ঠান্ডা লাগা। মুরগির ঠান্ডা লাগলেই কিছু লক্ষণ দেখে বুঝবেন, যেমন নাক দিয়ে পানি পড়া, ঝিমানো, গলায় গড়গড় শব্দ করা, মাথা উঁচু করে নিঃশ্বাস নেওয়া, হা করে নিঃশ্বাস নেওয়া, এমন আরো অনেক কিছু। এই ধরনের সব সমস্যা থেকে রসুন আপনার মুরগিকে রক্ষা করবে, মুরগিকে সতেজ রাখবে এবং ভ্যাকসিন ছাড়াই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এইবার আমরা এই পাতাটি নিয়ে নিব। বাংলাদেশের এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না যিনি কিনা এই পাতাটি চিনেন না বা এই পাতার গুণাগুণ সম্পর্কে জানেন না। এইটাকে আমাদের দিকে বলা হয় সজিনা পাতা, কিন্তু এর আরো একটি জনপ্রিয় নাম আছে, তা হচ্ছে মোরিঙ্গা পাতা। অঞ্চল ভেদে এর আরো অনেকগুলো নাম থাকতে পারে। আপনার এলাকায় এটাকে কি পাতা বলে চিনেন তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মুরগিকে সজিনা বা মোরিঙ্গা পাতা খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ শক্তি অনেক বেড়ে যায়, কারণ সজিনায় ভিটামিন এ, সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মুরগিকে ঠান্ডা, কাশি, নিউমোনিয়া, ভাইরাস এসব হওয়া থেকে রক্ষা করে। আর হয়ে গেল ভিতর থেকে মুরগিকে আস্তে আস্তে সুস্থ করতে থাকে। সেই সাথে মুরগির গ্রোথ ও ওজন ভালো হয়, হজম শক্তি ঠিক রাখে, বিশেষ করে লেয়ার মুরগির ডিম উৎপাদন বাড়ায় এবং প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটার মধ্যে হালকা অ্যান্টিমাইক্রোবিয়াল ক্ষমতা থাকে, যার ফলে মুরগির ব্যাকটেরিয়া সংক্রমণ কম হয়। সবশেষে শীতে মুরগিকে গরম রাখে। এবার এই পেস্টটি বানানোর জন্য প্রথমে ফ্রেশ কচি দেখে কিছু সজিনা পাতা নিয়ে নিব। পাতাতে এমন অনেক ডাল থাকে যা এইভাবে এড়িয়ে নিয়ে পাতাগুলোকে আলাদা করে নেবেন। এইভাবে পেস্ট বানিয়ে যদি আপনি নিজেও খেতে পারেন তাহলে কিন্তু ডাক্তাররা বলেন এতে আপনি অনেক উপকার পাবেন, কারণ অনেকগুলো সুপার ফুডের মধ্যে মোরিঙ্গা বা মোরিঙ্গা পাতা একটি। এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দিবে। তো যাই হোক, আজকে শুধু মুরগিকে কিভাবে বানিয়ে খাওয়াবেন সেটাই শিখবো। তার আগে আপনি আমার ভিডিওতে যত বেশি কমেন্ট করেন আমার তত বেশি ভালো লাগে। সময় নিয়ে আপনার কমেন্টগুলো আমি পড়ি এবং রিপ্লাই করার চেষ্টা করি। কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাও কিন্তু আমার জানার খুব ইচ্ছে। তাই আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। এবার এই উপাদানগুলো দিয়ে ওষুধ তৈরি করার জন্য একটি ব্লেন্ডারে এক কোয়া রসুন ও কিছু সজিনা বা মোরিঙ্গা পাতা দিয়ে সাথে সামান্য একটু পানি দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। যাদের বাসায় ব্লেন্ডার নেই তারা শিলপাটায় বেটে বা থেতু করেও নিতে পারেন। এইবার একটি পাত্রে 1 লিটার পানি নিয়ে এই রসটা পানিতে ভালো করে মিশিয়ে নেবেন। এখন এই পানিটাই আপনি সরাসরি মুরগিকে খেতে দিবেন, সাথে কিন্তু আর কিছুই দেওয়ার প্রয়োজন পড়বে না। এইভাবে বানিয়ে একবার খাওয়ালেই দেখবেন আপনার মুরগি 70%-এর মতো সুস্থ হয়ে গেছে। আরও ভালো ফলাফল পেতে 2 দিন পর পর এইভাবে আরও 3 থেকে 4 বার খাইয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার সব মুরগি সুস্থ হয়ে যাবে। মাত্র একটি পাতা দিয়ে ভ্যাকসিন ছাড়াই আপনি দেশি মুরগি 12 মাস সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।